কেউ নিজের মনকে পাথরে পরিণত করে না, তীব্র অবহেলা তাকে বাধ্য করে। মনের কোণে লুকোনো স্বপ্নেরা কোথাও হারিয়ে যায় দুঃখের ঘোরে। যে ফুলটা ফুটতে চেয়েছিল হাসির জ্যোৎস্নায়, তার পাপড়ি ঝরে পড়ে নির্লজ্জ গোধূলিতে। যে চেয়েছিল একটু ভালোবাসার ছায়া, সে ডুবে যায় অবহেলার সাগর তীরেতে। শিশিরের মতো স্পর্শ চায়নি সে, চেয়েছিল কেবল ছোট্ট একটু বোঝাপড়া। কিন্তু পাথরের মতো মন গড়ে উঠল তীব্র অভিমানে সহ্যহীন যন্ত্রণা। তবু এই পাথরের মনেও কোথাও লুকিয়ে আছে একটি নরম কোণ, যা ভালোবাসতে চায়। তবে কি অবহেলার এই গল্পের শেষ হবে, নাকি এই পাথর চিরকালই নীরব রবে? মানুষ পাথর হয় না নিজে থেকে, অবহেলা তাকে রূপ দেয় কঠিনতায়। তবু হয়তো একদিন কেউ তার কাছে এসে বলবে, তোমার মন পাথর নয়, তা আজও সজীবতায়। কলমে মুনতাহা তানজুম।